আবারও বাংলাদেশকে টি-টোয়েন্টি সিরিজের আমন্ত্রণ জানালেন পাকিস্তানি ক্রিকেট বোর্ড পিসিবি। কোনো সমস্যা ছাড়া লাহোরে পাকিস্তানি সুপার লিগ পিএসএল এর ফাইনাল আয়োজন পর এবার বাংলাদেশকে টি-টোয়েন্টি সিরিজ খেলার জন্য আমন্ত্রণ জানিয়েছেন দেশটির ক্রিকেট বোর্ড। বাংলাদেশের সাথে দুই ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের আয়োজন করতে চায় পিসিবি। আগামী জুলাই ও আগস্টে বাংলাদেশের সফরে আসার সম্ভাবনা রয়েছে পাকিস্তান। ওই সফরের আগে তাদের দেশে নিতে চায় বাংলাদেশকে। চ্যাম্পিয়ন ট্রফির আগে মে মাসে তারা দুটো টি-টোয়েন্টি ম্যাচ খেলতে চায়। পাকিস্তানের দ্য ডন পত্রিকা লিখেছেন, পাঁচই মার্চ পিএসএল এর ফাইনালের সফল আয়োজনের পর বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছেন পিসিবি। লাহোরে ফাইনালে বিদেশি খেলোয়াড়রা কোনো বিপদ ছাড়াই খেলেছে পাকিস্তানের স্টেডিয়ামে। এখন ম্যাচ আয়োজনে আরও বেশি আত্মবিশ্বাসী পাকিস্তান। তাই বাংলাদেশের বিপক্ষে ঘরোয়া মাঠে খেলতে চায় টি-টোয়েন্টি সিরিজ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছেন, এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেননি P C Bangladesh cricket board B C B. তবে কি আজও সম্ভব বাংলাদেশ টিম কি যাবে পাকিস্তানে? দেখার বিষয় রইল এবং সময় বলে দিবে তার প্রশ্নের উত্তর।